নমস্কার দর্শক বন্ধু, এই পোস্টটি আগেও দিয়েছিলাম। যাই হোক, বেশ কয়েকজন তারা খুব উৎসাহের সাথে কাজ করছে এবং ভালোও আছে, এটাই ভালো লাগে। তাই আজকে আবারও দিলাম। বয়স কোনো ফ্যাক্টর নয়, মানসিকতা হচ্ছে আসল। এবং হ্যাঁ, অল্প বিস্তর তো আপনাদের শিক্ষা জানতেই হবে, নাহলে পড়বেন কি করে। কেউ যদি সম্মানজনক উপার্জন করতে চান, মানুষের সেবা তো করবেন, তার সাথে তো নিজের পেটটা তো দরকার আছে। তাই সম্মানজনক উপার্জন যদি করতে চান নিজের এলাকায় থেকে, আমার নিজস্ব কিছু আয়ুর্বেদ প্রোডাক্ট আছে, ওটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। হ্যাঁ, প্রয়োজনে দুই একটা প্রোডাক্ট নিয়ে আপনারা পরীক্ষা করুন, যদি দেখেন যে হ্যাঁ সুন্দরভাবে মানুষ কাজ পাচ্ছে, রেজাল্ট পাচ্ছে, তাহলে কাজ করতে অসুবিধা কোথায়? তাই যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে উপায় নিশ্চয়ই আছে, পথ দায়িত্ব আমার আপনাদের দাঁড় করানোর। নমস্কার।